হেমন্তের এই মিষ্টি সকালে আমি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের এবং ডান দিকে বুয়েটের এই মাঝখানে যে রাস্তাটি, এই রাস্তায় দাঁড়িয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্যে। প্রকৃতিকে বড্ড ভালোবাসি, প্রকৃতিও আমাকে ভালোবাসে, এই ভালোবাসার টানেই ছুটে এসেছি। আমরা এইখানে যে গাছগুলো দেখতে পাই, এই গাছগুলা সামানিয়া সামান, যেটা বাংলায় রেইন ট্রি বলে, অনেকে এটাকে রাতকানা বলে। এই গাছগুলা আমেরিকার আদিবাসী, কিন্তু তারা পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আমাদের দেশেও তার ব্যতিক্রম নয়। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠা লাভ করেছিল, অথবা তার আগেও এই গাছগুলা এখানে কে বা কারা রোপিত করেছিল আমি জানি না, কিন্তু তাদের বুদ্ধির প্রশংসা করতে হয়। আপনারা যদি লক্ষ্য করেন, একটি ছাতা, বড় ছাতা দিয়ে সবুজ আচ্ছাদন করেছে, প্রাকৃতিক ছাতা, সবুজের আচ্ছাদন। যারা লাগিয়েছিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং ধন্যবাদ দিই তাদের দূরদর্শিতা চিন্তার জন্য। আজকে এখানে যেটি বলতে এসেছি, এখন হেমন্তকাল, গাছের পাতা রঙিন হওয়ার সময়, সবুজ থেকে অন্য রঙে রূপান্তরিত হওয়ার সময়। সেখানে যে মূল গাছ সামানিয়া সামান বা রেইন ট্রি, এগুলোর কোনো পরিবর্তন ঘটেনি, সবুজ আছে। কিন্তু এই গাছকে ঘিরে, বড় একটি গাছকে ঘিরে ছোট ছোট গাছ বেড়ে ওঠে। এরা এক ধরনের ফার্ন বা পরাশ্রয়ী উদ্ভিদ। সেই গাছের পাতাগুলো যদি লক্ষ্য করেন, কি সুন্দর হলুদ রং ধারণ করেছে। এটা শীত প্রধান দেশে সবচেয়ে বেশি ভালো দেখা যায়। Maple leaf, ginkgo biloba, oak, beech, এগুলা সেখানে কালার পরিবর্তন ঘটে, রঙের পরিবর্তন ঘটে। এই রঙের পরিবর্তন দেখতে, পাতার পরিবর্তন দেখতে মানুষ ছুটে যায়। আমি যখন জাপানে ছিলাম, জাপানে দেখেছি কি সুন্দর ম্যাপেল লিফগুলা লাল রং ধারণ করেছে, গিঙ্গো বাইলোবা হলুদ রং ধারণ করেছে। আমাদের সে গাছগুলা নেই, কিন্তু আমাদের যেটি আছে সেটি হলো বড় বৃক্ষকে কেন্দ্র করে ছোট ছোট গাছ, এগুলি বিবর্ণ হয়েছে। এদেরকে আমরা ফার্ন বলি।
এখন একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই ফার্নের পাতাগুলা সবুজ ছিল, রেইন ট্রি যেমন সবুজ ছিল, এই গাছগুলা সবুজ ছিল। কিন্তু এই শীতের আগমনী বার্তায় গাছের প্রস্বেদন কমাতে চায়, সেই জন্যে পানি কমে, যার ফলে এই পরাশ্রয়ী ফার্ন গাছের পানির অভাব ঘটে এবং তাদের জীবনচক্র শেষ করে। তখন এই গাছের সবুজ পাতার ক্লোরোফিলগুলা ভেঙে যায়, হলুদ হয়ে যায়, এই হলুদের রঙে রঞ্জিত হয়। আর আমরা প্রকৃতিপ্রেমী সেগুলাকে উপভোগ করি। সুতরাং এই যে শতবর্ষের গাছগুলাকে কুর্নিশ করি, তারা আমাদের গরমের সময়, তীব্র খরার সময় ছায়া দিয়ে সুশীতল করে রাখে, পরাশ্রয়ী উদ্ভিদকে তাদের বসবাসের জায়গা দেয়। সুতরাং এই গাছগুলার প্রতি যেন আমরা যত্নবান হই। সকলে এই সময়ের গাছ ভালোভাবে পর্যবেক্ষণ করেন, প্রকৃতির সাথে থাকার চেষ্টা করেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।